দিন আনন্দ উল্লাস করা, মিষ্টি মুখ করা, এটা কখনো আমাদের কাজ হতে পারে না। বরং এই দিনের যে সমস্ত কাজগুলো আমরা হাদিসের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, সাহাবীদের মাধ্যমে জানতে পারলাম, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ওই সমস্ত কাজ করতে। এই কাজগুলোর ভিতরে একটি হলো রোজা রাখা, দ্বিতীয় হলো ওই দিন সদকা করা, তৃতীয় হলো বেশি বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া, 4 নম্বর হলো সিরাত পাঠ করা, এমনিভাবে সিরাতের প্রচার প্রসার করা, অন্যকে জানানো। আমরা দেখা যায় আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত পাহাড়ের ভিতরে যে সমস্ত ব্যক্তিরা থাকেন, তাদের কাছে আমরা ইসলাম ধর্মকে এত সুন্দর করে প্রচার করি না, অথচ মাইলকে মাইল থেকে দূর থেকে এসে খ্রিস্টানরা তাদের নিকট এসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো গুণকীর্তন তাদের কাছে প্রকাশ করে তাদেরকে খ্রিস্টান বানাচ্ছে। এটা আমাদের বড় একটা কমতি এবং আমাদের ব্যর্থতা। আমরা মুমিন হিসাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর চরিত্রকে তাদের নিকট ফুটিয়ে না তোলার কারণে সেই মাইলকে মাইল দূর থেকে এসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য তারা ফুটিয়ে তাদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলছে। আমাদেরও কর্তব্য, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সিরতকে জানবো, মানবো, অন্যের কাছে আমরা এটাকে সুন্দরভাবে প্রচার প্রসার করব। এটাও আমাদের একজনের মুমিন হিসাবে কর্তব্য। এই জন্য আমরা সবাই সিরাত পাঠ করব, অন্ততপক্ষে এক পৃষ্ঠা করে হলেও আমরা সিরাত পড়ব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের ভিতরে অনেক কিতাব আছে, যার যেটা পছন্দ হয় আমরা ওই ধরনের কোনো সিরাতের কিতাব পড়ব। আসসালাম ফাউন্ডেশন থেকে নবী রহমত একটা কিতাবের উপর প্রতিযোগিতা করা হচ্ছে, আমরা যদি চাই সেখানে অংশগ্রহণ করতে পারি। দেখা যায় যখন প্রতিযোগিতার ময়দানে আমরা নামি তখন ওই বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে পড়া হয়, জানা হয়। এই জন্য আমাদের যাদের সুযোগ আছে আসসালাম ফাউন্ডেশনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নবী রহমত কিতাবটা পরিপূর্ণভাবে পড়ে ফেলবো। এছাড়াও আরো অনেক গ্রহণযোগ্য কিতাব আছে, সংক্ষেপে কিতাব আছে, আর রহিকুল মাখতুম আছে, নবী রহমত আছে, সমকালীন বিশ্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। যেই কোনো একটা সিরাতের কিতাব আমরা অবশ্যই পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনলাম তা বুঝে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।